তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে ইন্টারভিউয়ের জন্য ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন কিন্তু সকলেই শুরু করে দিয়েছেন। ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হতে চলেছে খুব শীঘ্রই, সেই খবরও কিন্তু আমরা সকলেই জানি। আবেদন ফর্ম অলরেডি জমা দেওয়ার কাজ শুরুও হয়ে গেছে। তো আবেদন ফর্ম জমা নেওয়ার পর আপনাদের ইন্টারভিউ হতে চলেছে। এবার ইন্টারভিউ নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন রয়েছে অলরেডি চাকরি প্রার্থীদের মনে। অনেকে আমাদেরকে গত কয়েকদিনের ভিডিওতে বারংবার প্রশ্ন করেছেন যে ইন্টারভিউর যে নোটিফিকেশান রয়েছে সেটা তো প্রকাশিত হয়ে গেছে, আবেদন ফর্ম জমা নেওয়ার কাজও শুরু হয়েছে, এবার ইন্টারভিউ যে হবে সেটা কোথায় হতে চলেছে? আমরা কিন্তু খবর পেয়েছিলাম ডিপিএসসি ভিত্তিক ইন্টারভিউ হওয়ার কথা রয়েছে, অর্থাৎ জেলা ডিপিএসসিতে কিন্তু ইন্টারভিউ হবে, এরকম খবর কিন্তু আমরা পেয়েছিলাম। তো সত্যিই কি ডিপিএসসিতে ইন্টারভিউ হতে চলেছে নাকি এপিসি ভবনে ইন্টারভিউ হবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তার পরিপ্রেক্ষিতে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে। আপনাদেরকে এটাই জানিয়ে দিতে বাধ্য হচ্ছি যে নতুন যে আপডেটেড খবর রয়েছে সেখানে কিন্তু জানা যাচ্ছে যে না, ডিপিএসসিতে ইন্টারভিউ কিন্তু নেওয়া সম্ভব নয়, ডিপিএসসির ইন্টারভিউ হবে না, ইন্টারভিউ হতে চলেছে এপিসি ভবনে। হ্যাঁ, এপিসি ভবনে অর্থাৎ কলকাতায় গিয়ে আপনাদের সকলকে ইন্টারভিউ দিতে হবে, এটি কিন্তু আপডেটেড খবর। পরবর্তীতে কিন্তু এই আপডেট পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে আমরা আবারও কিন্তু বিস্তারিত আপডেট কালেক্টের চেষ্টা করব। নতুন কোনো তথ্য আসলে সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত একটি ছোট্ট আপডেট আপনাদের জেনে রাখা অত্যন্ত জরুরি যে ইন্টারভিউটি কোথায় হতে চলেছে, ডিপিএসসিতে হবে নাকি এপিসি ভবনে হবে। তো এই নিয়ে যে প্রশ্নটা উঠেছিল তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটাই জানাতে পারছি যে না, ডিপিএসসিতে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা আপাতত নেই বললেই চলে। যেটুকু আপডেটেড খবর রয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটা জানাতে পারছি যে ইন্টারভিউ কিন্তু হতে চলেছে এপিসি ভবনে। কলকাতায় গিয়ে ইন্টারভিউ দিতে হবে, এপিসি ভবনে গিয়ে ইন্টারভিউ দিতে হবে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে। তো এই আপডেটটুকু আপনাদের মধ্যে শেয়ার করার জন্য আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। এর পরবর্তীতে আমরা আবারও বিস্তারিত আপডেট কালেক্টের চেষ্টা করব। কোনো নতুন তথ্য পেলে অবশ্যই সেই নিয়ে আবারও ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।